জামাই ষষ্ঠী বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতির এক লৌকিক আচার। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার পালন করা হয়। জামাই ষষ্ঠী হল বিশেষভাবে শাশুড়ি মা ও জামাই বাবাজির উৎসব। তবে তার সঙ্গে মেয়ে ও নাতি নাতনিরাও পারিবারিক আনন্দ উৎসবে যোগ দেয়। ষষ্ঠী দেবীর কাছে মেয়ে, জামাই ও নাতি নাতনিদের জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মা। এই দিনে বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। এইভাবে জামাইকে খুশি রাখার চেষ্টায় ষষ্ঠী পুজোর লৌকিক প্রথাই বাঙালির জ্যৈষ্ঠ মাসের জামাই ষষ্ঠী উৎসব হয়ে উঠেছে। জামাই ষষ্ঠী কেবল একটি উৎসব নয়, বরং এটি পারিবারিক বন্ধন এবং ভালোবাসার উদযাপন। এই দিনে জামাইকে সম্মান জানানো হয় এবং পরিবারে তার উপস্থিতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এটি ভারতীয় সংস্কৃতিতে পারিবারিক বন্ধনের গুরুত্বকে বিশেষভাবে তুলে ধরে। আগেকার দিনে সন্তানের জননী না হওয়া পর্যন্ত নতুন বউয়ের বাবা মায়ের মেয়ের বাড়িতে আসা নিষেধ ছিল। এই রীতির ফলে যে কোনো মেয়ে তার বাবা মায়ের সাথে দেখা করতে পারত না। এই জন্য সমাজ কর্তৃক নিয়ম করা হয় যে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে মেয়ে জামাইকে মেয়ের বাবা মা নিজেদের বাড়িতে নিমন্ত্রণ করবে এবং এর সঙ্গে যাতে মেয়ে দ্রুত সন্তান ধারণ করতে পারে সেজন্য ষষ্ঠী দেবীর পূজার আয়োজনের ব্যবস্থা করবে। এই অনুষ্ঠানটি জনপ্রিয় হয় আঠেরো উনিশ শতকে, যখন বাল্যবিবাহ তুঙ্গে। সেই সময় অপ্রাপ্তবয়স্ক কন্যাকে দূরে পাঠিয়ে মা বাবা অত্যন্ত চিন্তায় থাকতেন। সারা বছর এই দিনটির জন্য পথ চেয়ে থাকতেন, কবে মেয়ে ফিরবে। মেয়ে জামাই এলে তাদের সন্তান কামনায় বড় করে ষষ্ঠী পুজো দেওয়া হতো, যাতে সন্তান হলে মেয়ের বাপের বাড়ি যখন তখন যাওয়ার রাস্তাটা প্রশস্ত হয়। জামাই ষষ্ঠী প্রচলনের পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। বিড়াল মা ষষ্ঠীর বাহন। বিড়াল প্রজনন শক্তির প্রতীক এবং বিড়ালের দুধ স্ত্রী রোগ নিরাময়ে সাহায্য করে এমন একটি প্রাচীন বিশ্বাস প্রচলিত আছে। সেই জন্য বিড়ালের ওপর উৎপাত করলে ষষ্ঠী দেবী রেগে যান। কথিত আছে, এক যৌথ পরিবারের ছোট বধূ লুকিয়ে মাছ খেয়ে ফেলতেন আর রোজই দোষ দিতেন বাড়ির কালো বিড়ালটার ওপর। বিড়াল বেচারা দোষ না করেও মারধর খেত। তাই নিয়ে বিড়ালের ভারী কষ্ট। সে তো একদিন মা ষষ্ঠীর কাছে কেঁদে কেটে একাকার করল। তখন মা ষষ্ঠী ওই মহিলাকে শাস্তি দেবেন ঠিক করলেন।
মা ষষ্ঠী ছল করে তার সন্তানদের তার কাছ থেকে একদিন সরিয়ে নিয়ে গিয়ে জঙ্গলে লুকিয়ে রাখলেন। সেই মহিলার তখন পাগলের মতো অবস্থা। সেই বউ তখন নিজের সন্তান খুঁজতে খুঁজতে জঙ্গলে গিয়ে দেবী ষষ্ঠীর কঠোর আরাধনা করে সন্তান ফিরে পায়। কিন্তু দেবী এই শর্তেই সন্তান ফেরত দেন যে বউটি সমাজে তার ও তার বাহন বিড়ালের পূজা প্রচলন করবে। সেই কারণে এই পূজাকে অরণ্য ষষ্ঠীও বলা হয়। দেবী ষষ্ঠী আরও বলেন, সন্তানদের ফিরে পেতে গেলে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠ দিনে ষষ্ঠী পালন করতে হবে। সমাজের মানুষ বউয়ের অপকর্ম সম্পর্কে জানতে পেরে রেগে গিয়ে তাকে তার মা বাবার বাড়িতে যাওয়া বন্ধ করে দেয়। তারপর ষষ্ঠী পুজোর দিন বউয়ের বাবা মা তাকে ও তার স্বামীকে বাড়িতে আনার নিমন্ত্রণ জানায় এবং সেই থেকে দিনটি জামাই ষষ্ঠী হিসাবে পরিচিতি লাভ করে। তারপর থেকেই বাঙালির জামাই ষষ্ঠী পালন শুরু। এই গল্পটি মূলত মা ষষ্ঠীর প্রতি ভক্তদের বিশ্বাস ও আরাধনার একটি উদাহরণ, যেখানে দেখা যায় যে দেবী কীভাবে মানুষের দুঃখ দূর করে এবং তাদের সন্তান দান করেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার পরের ষষ্ঠীতেই পালিত হয় জামাই ষষ্ঠী। শ্বশুর শাশুড়ি এই দিন জামাইকে নতুন কাপড় পরিয়ে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করেন। সকাল সকাল মা ষষ্ঠীর ছবি বা মূর্তিতে পুজো দিয়ে বাজারের সেরা ফল দিয়ে জামাইকে ফলাহার করতে দেন। চব্যচস্যটা অবশ্য দুপুরের জন্য তোলা থাকে। অনেক এলাকায় আবার চালের গুঁড়ো দিয়ে মূর্তি তৈরি করে মা ষষ্ঠীর পুজো করা হয়। ষষ্ঠী কেবলমাত্র বঙ্গেই নয়, গোটা ভারতের আরাধ্যা দেবী। তিনি সন্তান দাত্রীরূপে সারা ভারতে, বিশেষত দক্ষিণ ভারতে পূজিত হন। সমাজের অনেক পালাবদল হয়ে গেছে, কিন্তু ষষ্ঠীর ঘনঘটায় ভাটা পড়েনি বিন্দুমাত্র। স্বয়ং করোনাও এই গেট টুগেদারে ব্যাগরা দিতে পারেনি। জামাইয়ের পাতে ইলিশ, চিংড়ি, কচি পাঁঠার জায়গা চিরকাল পাকা। বাজার যতই দুর্মূল্য হোক, জামাই ষষ্ঠীর আগের দিন বাজারে গেলে সেটা মনেই হবে না। ওই দিন খেতে বসার সময় বাঙালি সুগার, প্রেশার, কোলেস্টেরল ভুলে যায়। অসুখের কথা সেদিন মুখে আনাও পাপ। এই দিনে শাশুড়ি দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য ষষ্ঠী পুজো করেন এবং তার কন্যা এবং জামাইদের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ চান।
জামাইকে বাড়িতে আমন্ত্রণ জানানো হয় এবং শাশুড়ির তৈরি নিরামিষ এবং আমিষ উভয় খাবারের একটি দুর্দান্ত ভোজ খাওয়ানো হয়। এই দিনে জামাই মেয়েকে উপহারও দেওয়া হয়। জামাই ষষ্ঠী একটি পরিবারের একত্রিত হওয়ার দিন হিসাবে উদযাপন করা হয়। প্রতিবেদনটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।